কবরটি দেখে বোঝার উপায় নেই এটি কোনো ভাষা শহীদের। ভাষা আন্দোলনে ৭৩ বছর পার হলেও সংরক্ষণের কোনো উদ্যোগ নেই ভাষা শহীদ আব্দুস সালামের কবর।
ফেনী জেলার মাধ্যমে ডিসি প্রশাসকের বরাবর মাধ্যমে আমরা এখানে চিঠি দিছিলাম সিটি কর্পোরেশন দক্ষিণের কাছে, তারা এটা প্রক্রিয়াধীন রাখছে। ৪ঠা ডিসেম্বর 2024 সালে এখানে আনুষ্ঠানিকভাবে আমাদের একটা দলিলকৃতভাবে করা হয়েছে, কিন্তু সরকারের এখনও আমি বলবো সদিচ্ছার অভাব, তারা এটা চাচ্ছে না বা কি, তারা এখনও এটা কোনো ডিক্লারেশন করতেছে না। বিদেশিরা ওরা ওদের ভাষা, বাংলা ভাষা, মাতৃভাষা নিয়ে কিন্তু অনেক কনসার্ন, কিন্তু আমাদের এটা নিয়ে কোনো কনসার্নই নেই। কারণ এটা আসলে কি মানে হয় মিলে পাইছে এমন একটা ব্যবস্থা হয়ে গেছে।
২০১৭ সালে রাজধানীর আজিমপুর কবরস্থানে শহীদ সালামের কবরটি চিহ্নিত করেছিল সরকার। তারপরও তা অযত্ন অবহেলায় পড়ে আছে।
চিহ্নিত হয়ে গেছে, কিন্তু সরকারি স্বীকৃতিটা পাওয়া যাচ্ছে না। এ ব্যাপারে সব কিছু তারা নিয়ে গেছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, তারা আসতে শুনানি টুনানি সব কিছু হয়েছে, কাগজপত্র যা কিছু মানে আপগ্রেড করার কথা সব করা হয়েছে, কিন্তু তারা এরপর থেকে আর অগ্রসর হয়নি। আমরা অনবরত চেষ্টা করে যাচ্ছি এই জাতির জন্য যারা আত্মত্যাগ করেছে সবার প্রতি আমরা শ্রদ্ধা ভালোবাসা ঠিকই আছে, এতে কিন্তু কমতি নাই। কিন্তু আমরা ওই যে বললাম আত্মবিশিষ্ট জাতি, তারপর আমরা আমাদের কোনো উদ্যোগ আগে বাড়ায় না, ওই কিছুটা আগে বাড়ে আমরা থমকে দাঁড়াই।
বলা হয়েছিল আমরা তোমাদের ভুলব না, কিন্তু সত্যি কি মনে রেখেছি?
প্রত্যেকটা সরকার আসে, 21শে ফেব্রুয়ারি আসলে আন্তর্জাতিক মাতৃভাষা একটা উদযাপন দেখায় দিতেছে, কিন্তু পরিবার হিসাবে আমাদের যে কী পরিমাণ কষ্ট লাগে এটা আমরা আসলে বলে বোঝাতে পারবো না।
মাহিন আরাফাত, চর্চা।